আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আরও একটি ব্লগ শুরু করছি। আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটা লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। সকালবেলা আমি সবসময় চা খাই না, মাঝে মধ্যে খেয়ে থাকি শখ করে। আজকে সকালে চা বসিয়ে এখানে নাস্তা রেডি করছি। যথারীতি আমরা যে নাস্তা সকালবেলা বেশিরভাগ খেয়ে থাকি সেটা হলো ব্যাক বিনস, ডিম, সে সাথে ব্রেড। বাচ্চারা যদি বাসা থাকে ওরা সসেজেস দিয়ে খেয়ে থাকে। আজকে ব্লগটা সকালে নাস্তা থেকে শুরু করেছি। সকালবেলা সামারাকে স্কুলে দিয়ে আসলাম। সেটা কিন্তু প্রতিদিনের কাজ, সপ্তাহ 5 দিন ইউকের স্কুল খোলা থাকে। সামারাকে স্কুলে দিয়ে এসে আমি নাস্তা তৈরি করি। আর আজকে নাস্তা তো ব্যাক বিনস, এটা আমার খুবই পছন্দের নাস্তা। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপনারা সবাই জানেন আজকে সকালে নাস্তা করছি আমি এবং আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে অফিসে চলে গেছেন, আর আমি এখানে নাস্তা খাওয়ার পর সব কিছু ধুয়ে মুছে নিচ্ছি। আমি যখনই টিস্পুন ব্যবহার করি খাবার কাজে, তারপরে এগুলি ধুয়ে আমি মুছে রাখি যেন এগুলিতে দাগ না পড়ে। আমি চাইলে এই ছোট ছোট চামচগুলি না মুছে পানি সহকারে ড্রয়ারে রেখে দিতে পারতাম, আমি কিন্তু সেটা করি না। একটু কষ্ট হয়, তারপরও চামচগুলি আমি সবসময় মুছে রাখি, তাতে কিন্তু জিনিসটা সুন্দর দেখা, অনেক দিন টেকসই হয়, নষ্ট হয় না। আমার ঘরে যত জিনিস আছে সবগুলি নতুন তা না, কিছু কিছু নতুন পুরানো মিলে। তবে মানুষ যখন আমার বাসা আসে সবাই মনে করে জিনিসগুলি নতুন। আমার কিচেন ব্রেকফাস্ট কাউন্টারে এই ড্রয়ারে আমি সবসময় আমার প্রয়োজনীয় কোকারেজগুলি রাখি। এখানে আমার রং চা তৈরি হয়ে গেছে, এটার মধ্যে এখন আমি দুধ মিশাবো। জ্বলন্ত চুলা থেকে চায়ের কেটল হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারেন চায়ের কেটলটা কি গরম হয় নাই? আমি বলবো চায়ের কেটলটা গরম হয়েছে, তবে হ্যান্ডেলটা গরম হয় নাই। হ্যান্ডেলটা ধরার মতো থাকে, খুব একটা গরম না, হালকা গরম থাকে। তবে চা ভীষণ গরম, সে সাথে কেটলটাও গরম।
এখানে চায়ের মধ্যে পাউডার দুধ দিচ্ছি। পাউডার দুধের চা আমার কেন জানি অনেক ভালো লাগে, আর আমি কিন্তু পাউডার দুধ খালি খেতে অনেক পছন্দ করি। আমার মতো পাউডার দুধ খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেডি হয়ে গেল আমার খুবই পছন্দের দুধ চা। চাটা নিয়ে গার্ডেনে দরজা চলে আসলাম। আমি গরম চা খেতে একদমই পছন্দ করি না, তাই দরজা খুলে চাটা ঠান্ডা করছি। বাইরে ভীষণ ঠান্ডা, দরজা খোলার সাথে সাথে মনে হচ্ছিল যে আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমার গার্ডেনটা দেখাই। গার্ডেন আমরা পরিষ্কার করে ফেলেছি। আপনারা দেখেছেন সামার টাইমে আমরা এই গার্ডেনে অনেক ধরনের সবজি চাষ করেছি। এখন কিছুই নাই, ঠান্ডার কারণে গাছগুলি মরে গেছে, তাই আমরা গার্ডেনটা পরিষ্কার করে রেডি করে ফেলেছি। মহান আল্লাহ পাক আমাদেরকে যদি বাঁচিয়ে রাখেন নেক্সট ইয়ার আবার গার্ডেনিং করবো ইনশাল্লাহ। শীতের সকালে গরম গরম দুধ চা সত্যি অনেক ভালো লাগছিল। তবে সবসময় আমি চা খাই না, প্রতিদিন কফি খাওয়া হয়, চা কিন্তু আমি খেয়ে থাকি শখ করে। এই গোল্ডেন লিপসগুলি এনেছি আমার সিটিং রুমের জন্য। আমি আমার সিটিং রুমের ডেকোরেশন চেঞ্জ করছি, সেটার ভিডিও আমি আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। আমার সিটিং রুমের জন্য আমি টুকিটাকি অনেক জিনিস কিনেছি, কিছু ডেলিভারি আসছে, আবার কিছু অপেক্ষা আছি ডেলিভারি হবে। প্রতিটা জিনিসই অনলাইনে অর্ডার করেছি, এক এক সময় এক একটা আসে, যার কারণে ব্লগ এখনও তৈরি করতে পারিনি। তবে যখনই আমার ড্রয়িং রুমের সবগুলি জিনিস একসাথে করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আমার সিটিং রুমের নতুন একটা লোক দেওয়ার ইচ্ছা অনেক দিন ধরে, কাজটা শুরু করব, দোয়া করবেন যেন সুন্দরভাবে কাজটা শেষ করতে পারি। এখানে আমার পাতিলের ডাকনা, পাতিলের যে ডাকনার কালো দুইটা নব ভেঙে গেছে, এই ডাকনাগুলি একদমই নতুন, ভেঙে গেছে, বেশ কিছুদিন হয়েছে এভাবে ফেলে রেখেছিলাম। গতকালকে একটা কুকারি শপে গেছি, সেখান থেকে দুইটা নব নিয়ে আসছি, এখন আমি লাগাবো। আগে এই পাতিলের ডাকনার নবগুলি কিনতে পাওয়া যেত না, অনেক সময় অনেক ডাকনা আছে আমি ফেলে দিয়েছি। এখন দুনিয়া অনেক ফাস্ট, সব কিছুই পাওয়া যায়। এই যে দেখছেন এই নবগুলি গতকালকে কিনে এনেছি, আমি আজকে ডাকনাতে লাগাবো। হয়তোবা আপনারা আইডিয়া খুঁজে পাবেন যে পাতিলে ডাকনা নব কিনতে পাওয়া যায়। এগুলি কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল, তবে আমি দোকান থেকে কিনেছি। আমি প্রথমে পুরানো ডাকনা নবটা খুলে নিচ্ছি। এখানে আমি একটা স্ক্রুড্রাইভার ইউজ করছি। এখানে দেখুন খুব সহজে পুরানো নবের স্ক্রুগুলি খুলে যাচ্ছে। এখন আমি অফ ক্যামেরা ডাকনাটা ভালো করে ধুয়ে নিব।
এটা হলো নতুন নব। নতুন নবটা কিন্তু লাগানো একদমই সহজ। এখন আমি স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে দিচ্ছি। দেখুন খুব সহজে আমার পাতিলের ঢাকনাটা ঠিক হয়ে গেছে। এখন আমি ব্যবহার করতে পারবো। অনেক দিন কিন্তু আমার পাতিলের এই দুইটা ঢাকনা পড়েছিল। পাতিলের ঢাকনা দুইটা ফিক্স করার পরে আমার কাছে খুবই খুশি লাগছিল যে আমি এগুলি এখন ব্যবহার করতে পারবো। আবারও রান্নাবান্না চুলার ধারে চলে আসছি, তবে অফ ক্যামেরা ঘরের অনেক কাজ করেছি, সেগুলি আর ভিডিও করিনি। আজকে দুপুরে কি খাওয়া দাওয়া হবে ভাবলাম আমার আপুদের সাথে সেটা শেয়ার করি। এখানে চিকেন টিক্কা মশলা, শানের চিকেন টিক্কা মশলা দিয়ে কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে, সেই চিকেনগুলি এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তবে আমি বেশিরভাগ সময় চুলার ওভেনে চিকেন তৈরি করি। আজকে চিকেনের পরিমাণ একদমই কম, যার কারণে আমি ফ্রাই প্যানে দিচ্ছি। ফ্রাই প্যানে চিকেন টিক্কা মশলার চিকেন কিন্তু অনেক মজা হয়ে থাকে, আর তান্দুরি সবসময় ওভেনে বেশি ভালো লাগে। এখানে আমি ডাকনা দিয়ে দিয়েছিলাম, যার কারণে চিকেনগুলি থেকে পানি উঠেছে। সিদ্ধ হওয়ার জন্য আমি ডাকনাটা দিয়েছি। যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি চুলার মধ্যে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। অলরেডি দেখুন পানি কিন্তু শুকিয়ে গেছে, তেল বেশি গেছে। এই চিকেনটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা আমার আজকের ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, আপনারা শানে চিকেন টিক্কা মশলা দিয়ে চিকেন তৈরি করে খাবেন, সত্যি অসাধারণ। আমরা বেশিরভাগ সময় শানের তান্দুরিটা ইউজ করি, তবে টিক্কা মশলাটাও কিন্তু অসম্ভব মজাদার। আজকে আমাদের দুপুরে একদমই সিম্পল খাবার। দুপুরে আমরা বেশিরভাগ সময় ভাত খেয়ে থাকি, রাত্রে ভাত একদমই খাওয়া হয় না। আর আমরা মানুষই কম, তাই খুব বেশি রান্না বান্না ঝামেলা থাকে না। এখানে সিম্পল খাবারের আয়োজন। আমি গতকালকে মটরশুঁটি দিয়ে মাংস করেছিলাম, সেই সাথে ডিম ভাজি, চিকেন টিকিয়া। এ হলো আমাদের আজকে দুপুরের লাঞ্চ। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।